এই যে শেফালি ফুলের পাতা নিয়ে আসলাম আজকে সকালবেলা, রস করে দেবো সুব্রতর জন্য। রস করে খাওয়ালে নাকি জ্বর টর থাকে না। Good morning everyone, welcome back to my channel, to a new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আগে গেছি শিউলি পাতা তুলে আনতে, মানে শিউলি পাতার রস সুব্রতকে খাওয়ালাম, জ্বরটা যেহেতু যাচ্ছে না। আর আমার শাশুড়িও খাওয়ায়, আর আমার মাও মাথাটা খারাপ করে দিচ্ছে শিউলি পাতার রস খাওয়ানোর জন্য। তো কিছু কিছু জিনিস আছে মানে যেগুলো মনে হয় খাওয়ালে ভালো, পুরোনো দিনের জিনিস হলেও সেগুলো ভালো, এখন তো এইসব চলেই না। তো ভাগ্যিস শিউলি গাছটা ছিল তাই, নাহলে আবার খুঁজতে বেরোতে হতো। তো রস টস তো করে দিলাম, খাওয়ানো হলো। এখন টিফিনের বন্দোবস্ত করা হচ্ছে, যেহেতু ছুটির দিন তাই একটু লুচি টুচি করা হচ্ছে আর কি, মানে ময়দাও ছিল, তাই সুব্রত বললো লুচি খাবে, এমনি দিনে তো খাওয়া হয় না। আর বাইরে যা বৃষ্টি, আজকে বেরোনোরও মানে কোনো চান্সেস নেই। বৃষ্টি মানে এখনও শুরু হয়নি, বাট শুরু হয়ে যাবে একটু কিছুক্ষণের মধ্যেই। তো আগে টিফিনটা করে নিই, তারপরে খেতে দেবো। এদিকে বসে গেছে ডাল, ডালটা সিদ্ধ হলে সম্বার দেওয়া হবে। আর এখানে কড়াই বসেছে, কারণ লুচি এখন বেলে তারপর হবে ভাজা। আর এদিকে তরকারিও মনে হয় মোটামুটি হয়ে গেছে। হ্যাঁ, তরকারিও হয়ে গেছে, এই যে আলুর তরকারি। আর এদিকে শিপ্রা আজকে ওদের গাছে, মানে বাড়ির গাছে পুঁই শাক নিয়ে এসছে, পুঁই শাক রান্না হবে মাছের মাথা দিয়ে। আর এই হচ্ছে আজকের টিফিন, আলুর তরকারি, লুচি, সাথে মিষ্টি। এই মিষ্টিটা অবশ্য মা এনেছিল, আমি তো খেয়ালই করিনি। চটপট করে খাওয়া দাওয়া হয়ে যাক। তো সুব্রতকে তো খেতে দেওয়া হয়েই গেছে, এবার আমি এখন খাচ্ছি লুচি, সাথে আলুর তরকারি আর সাথে হচ্ছে মিষ্টি। মানে লুচি বা পরোটা যাই হোক না কেন, সাথে যদি মিষ্টি না হয় না, একদম ভাল লাগে না খেতে। তো যাই হোক, লুচি ছুটির দিনে লুচি পরোটা এগুলো খেতে তো বেশ ভালো লাগে। আর এদিকে বাইরে যা ওয়েদার, এদিকে চলছে পাবদা মাছের ঝাল। ঝোল আজকে করতে না করেছি, কারণ ঝোল আর ভালো লাগছে না খেতে। কালো জিরে সম্বার দিয়ে, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, আর একটু লঙ্কার গুঁড়ো তো থাকবেই, সাথে পাবদা মাছ ভাজা হয়ে গেছে। এদিকে পাবদা মাছের ঝোল রেডি। আর এখানে বসছে হচ্ছে মুসুরির ডাল সম্বার। আর কালকে সুব্রত বাজার থেকে রুই মাছের মাথা নিয়ে এসেছে, আর শিপ্রাকে আজকে বলে দিয়েছি যে পুঁই শাক আনতে, তাই পুঁই শাক হবে। এখন মাছের মাথাটা ভাজা হয়ে যাক তারপর।
আর এদিকে মা আজকে বৃহস্পতিবারের পুজো দিয়ে দিচ্ছে, পুজোটা হয়ে গেলেই মা টিফিন খাবে। পুজোটা আগে দিয়ে নিক। আর কালকে তো আমি ফুল মালা টালা সব নিয়েই এসেছি। আজকে বৃহস্পতিবার, একদিকে ছুটি, এবার ছুটির দিন ভেবেছিলাম একটা জায়গায় যাব, কিন্তু মানে যাওয়া হতো না যদিও বা, যদি সুব্রত মার্কেটে যেত, বাট আজকে মার্কেটে যাইনি। যদি শরীর ঠিক থাকতো তাহলে যেতাম, বাট শরীর তো খারাপ, জ্বর, আর জ্বর হলে শরীর তো ভীষণই খারাপ লাগে, আর জ্বরটা কমছেই না। কালকে যদিও বা ডাক্তার দেখিয়ে এসেছি তখন প্রায় 12:30টার কাছাকাছি, এবার হয়তো 2-3 দিন থাকবে এই ব্যাপারটা। আর ওর ইদানিং এত ঘন ঘন জ্বর আসছে, মানে এইদিকে রাস্তা দিয়ে লোক যেতে পারছে না, এদের জ্বালায়, এদের চিৎকারের জ্বালায় একজন যেতে পারছে না, সবাই অবজেকশন জানাচ্ছে যে কি পরিস্থিতি। এখান দিয়ে কিরম দৌড়াচ্ছে, কিরম দৌড়াচ্ছে, কিরম দৌড়াচ্ছে, থাক ঘরে। এদিকে দেখো এত বৃষ্টি নেমেছে, মানে সকাল থেকে এরকম মেঘলা ওয়েদারই ছিল, আর এখন মারাত্মক বৃষ্টি, মারাত্মক বৃষ্টি হচ্ছে। এদিকে মারাত্মক পরিমাণে বৃষ্টি, আর ঘরে হচ্ছে সুব্রতর মারাত্মক পরিমাণে জ্বর এসছে। মাথা ধুয়ে দিলাম 2-3 বালতি জলে, এখনো পর্যন্ত জ্বরটা সেরকমভাবে কমেনি, তো দুটো কম্বল চাপা দিয়ে দিয়েছি। আর এত বৃষ্টি দেখে আমি আবার লাফিয়ে আসলাম যে বাইরে কোনো জামা কাপড় আছে নাকি, তাহলে তুলতে হবে। এদিকে সুব্রতর মারাত্মক পরিমাণে জ্বর উঠেছিল, মানে মারাত্মক মানে মারাত্মক। আমি তো ঘরে সেরকম থার্মোমিটার ভালো ছিল না, তো গায়ে হাত দিয়ে টেম্পারেচার মনে হলো পুরো 104টার হবে। তো কি মারাত্মক জ্বর, 4, 5, 6 বালতি তো ভুল করে জল ঢেলে দিয়েছি, মানে মাথা ধোয়ানোর জন্য। বুঝতে পারিনি না, আমাদেরও তো এরকমভাবেই হতো আর কি, যখন জ্বরটা হতো মাথায় জল ঢালতে হতো। আর ওদিকে ওর মাও ফোন করে বলছে জল ঢালতে, তা ঢেলেছি। এবার কী করবো কী করবো বুঝতে পারছি না, কিছুতেই জ্বর কমছে না, ওষুধ খেয়েছে তাও কমছে না। তারপর আবার ডাক্তারের কাছে গেলাম, তা ডাক্তার তো ভীষণ রেগে গেল যে মাথায় কেন জল ঢেলেছেন, জল ঢাললে তো এবার ঠান্ডা লেগেছে, তার মধ্যে নিউমোনিয়া হয়ে যাবে। তো যাই হোক, মানে পুরো ভজঘট পরিস্থিতি। এখন খাইয়ে দাইয়ে এখন একটু শুলো, মানে শরীরটা এখন আগের থেকে একটু বেটার। এখন বাজে প্রায় 4:30, এবার আমরা একটু খাওয়া দাওয়া করে নিই। আজকে পাপার শরীর খারাপ দেখে আর মেয়ে পড়তে গেল না, কখন আবার কি সমস্যা তৈরি হয় ওই জন্য পড়তে আর যায়নি। এখন ম্যাগি ট্যাগি খেয়ে পড়তে বসবি তো মামা? আর পাপা এখন একটু চা খাবে, একটু জল বসিয়ে, জল বসে আমি র চাটা করে দিই। হাসছিস কেন? আমি করে দিচ্ছি, তোকে ওরকম করতে হবে না, তাকাতে হবে না, তুই শুধু একটু জলটা বসা। আবার কি কোন ধরনের ম্যাগি করা?
ডিম করা ডিমটা বার করো।
ওই আবার কি ধরনের ম্যাগি? হ্যাঁ, তেল দিয়ে আবার কি ধরনের ম্যাগি?
ডিম ফাটাবো
আগে ম্যাগিটা করে নে।
না,
বাবা, নতুন আইটেম।
নতুন না, আমি অনেকদিন ধরেই খাচ্ছি।
ঠিক আছে, আগে ওইটা পাপার চায়ের জলটা বসা।
ইয়েটা কোথায়? ওই যে যেটা চা করো তোমরা।
ওই তো এখানে। এখন একটু বলছে শরীরটা ভালো লাগছে, তাই আমি ভাবলাম যে একটু ইয়ে আদা তেজপাতা দিয়ে একটু কড়া করে চাটা করে দিই।
হ্যাঁ দাঁড়াও,
হয়েছে? ও এর মধ্যে আবার গেল এটা মেয়োনিজ, বাহ, তার মধ্যে আবার ডিম ভাজা।
তারপর
এ তো আমি কোনোদিনও খাইনি এরকম ভাবে ম্যাগি।
এখানে কোনো
কেমন হয়েছে খেয়ে বলবো, দাঁড়া।
খাবি। আমি মামাকে বলছি শিখে রাখো, আমি আর পরে করতে পারবো না।
বাবা, যেটা তুমি শিখে নিয়েছো ওটা আমি আর শিখবো না। আর এদিকে হচ্ছে এখন সুব্রতর একটু শরীরটা ভালো বলে একটু মাথাটা ঠিক লাগছে, নাহলে দুপুরবেলা তো ভেবেছিলাম কি বলবো আর, যে হসপিটালেই না ভর্তি করতে হয়, এমন একটা পরিস্থিতি শুরু হয়েছিল। আমাদের বাড়িতে এই দোলনাটা নিয়ে আসা হয়েছিল দীঘার থেকে, এর মধ্যে এখন মানুষ বসে খুব কম।
আমার জন্য নিয়ে আসা হয়েছিল, আমি বসে
হ্যাঁ, আমার মেয়ের জন্য নিয়ে আসা হয়েছে, বাট এখন মানুষের থেকে দেখো কারা বসে আছে অল টাইম।
এটা এটা
এরা অল টাইম এখানে এসে বসে দোল খাবে, ঘুমাবে, মানে সব রিল্যাক্স করে এখানে, মেনলি যেটা কথা। আর একজনও থাকে, সে এখন বেরিয়েছে একটু ট্যুরে, মানে এই দোলনাটা এখন এদের হয়ে গেছে।
কি সুন্দর শুয়ে আছে, সে একটু ঘুরতে বেরিয়েছে। আর দিদুনের
রাত্রে যা, এই রাত্রে বলছি দুপুরে যার মারাত্মক পরিমাণে জ্বর ছিল, মানে প্রায় 104, মানে ভেবেছিলাম হয়তো হসপিটালাইজড করতে হবে, সে এখন রেডি সেডি হয়ে যাচ্ছে কি না চিকেন আনতে।
একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে।
তার এখন ঝাল ঝাল খেতে ইচ্ছে করছে, কোনো মানে হয়? সবাইকে ব্যতিব্যস্ত করে তুলে এখন নাকি চিকেন আনতে যাবে। আর বাইরে তো বিদ্যুৎ চমকাচ্ছে, কখন যে বৃষ্টি নামে।
আমিও এখানে।
আর নিউ এখানে এই যে দুপুরবেলা তো আমরা ভয়ই পেয়ে গেছিলাম, তাই না মামা?
হ্যাঁ
যার জন্য আজকে পড়াটা ক্যান্সেল করতে হলো। ঠিক যা মারাত্মক বিদ্যুৎ চমকাচ্ছে, আমার তো ভয়ই লাগছে। আর এদের মানে কি বলবো, যদি বৃষ্টির ফোঁটা একটা মাথায় পড়ে তাহলে রাত্রে তো আরো মারাত্মক কন্ডিশন হবে। কিচ্ছু জানি না, অনেকবার না করেছি, তা সত্ত্বেও এখন বেরোচ্ছে কি না চিকেন আনতে। বাড়ি থেকে বেরোনোর সময়ই বৃষ্টি, আর এই বৃষ্টিতে থামতে হলো, সেই মানে না থেমে উপায় ছিল না, এত মারাত্মক বৃষ্টি পড়ছে। আর থামলো তো থামলো মিষ্টির দোকান। কেমন খেতে মামা? দুটো মিলে খাচ্ছে দেখো কি এরা, কি উহু।
তুমি খাচ্ছ না?
আমি তো একটু টেস্ট করলাম জাস্ট, মানে লোভের শেষ পর্যায়ে লুভি। আর কি আর একটা মিষ্টি খেতে ইচ্ছা করছে
না, যদি গ্যাস হয়ে যায় ভয় লাগে।
বাবা, নাকি বলছিল আবার এইটা খাবে, মানে এখন যদি শেয়ারে কেউ খেত তাহলে হয়তো খেত।
না, রাত্রে চিকেন খাবো না।
পেটে ভাজা জায়গা
চিকেন দেখো পায় নাকি এই বৃষ্টিতে, পাওয়া যায় নাকি চিকেন? এই সারা বাজারে এখন সব বন্ধ, শুধু এই চিকেনের দোকানটা খোলা, সব টোটাল বন্ধ।
চিকেনটা নিয়ে এখন যাবো বাড়ি। এদিকে এখন চলে এসছে চিকেন। আর মানে চিকেন তো ভেবেছিলাম পাবো না, আমার তো বেশ আনন্দই লাগছিল। তারপরে ঠিক ব্যাটা কোথায় পাওয়া যায় সেই জায়গায় নিয়ে গেছে, ঠিক নিয়ে চলে এসেছে। তো যাই হোক, চটপট করে এখন চিকেনটা বানিয়ে ফেলি। এদিকে মশলাপাতি দিয়ে পুরো মাখানো হয়ে গেছে, আর এইবার যাবে হচ্ছে তেলে। তো এদিকে হয়ে গেছে চিকেন, আর মানে একটু সেদ্ধ হবে, সেদ্ধটা হয়ে জলটা একটু কমলে মানে একটু কষা কষা হবে, তারপর নামাবো। তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর সুব্রতকেও তাড়াতাড়ি করে খাইয়ে টাইয়ে দিয়ে ওষুধপত্র খাইয়ে বললাম যে ঘুমিয়ে পড়তে। আর এখন মানে নিউ আর ছোটুর দুজনের ঝামেলা থামিয়ে এই জাস্ট একটু ঘরে আসলাম, মানে ওদের ঘরে, মানে মাম্মাম এখন পড়বে, আমি একটু বসে থাকবো পাশে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর বাই the way প্রচণ্ড বৃষ্টি পড়ছে বাইরে, মানে প্রচণ্ড, সারাটা দিন কন্টিনিউ বৃষ্টি। জানি না কালকেও এরকম থাকবে কিনা। যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye, good night.